আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি। আজকে সকাল থেকে আমাদের ব্যস্ত সময় পার করতে হচ্ছে, কারণ আজকে আমাদের ভুট্টা মাড়াই করবে। ভুট্টা মাড়াই করা হলে এগুলো ছাদে নিয়ে এসে রোদে শুকাতে দেওয়া হবে। এই যে শুকানো হচ্ছে, আমি একটু পা দিয়ে নাড়ানাড়ি করে দিচ্ছি। তারপরে হঠাৎ করে আকাশে মেঘ প্রচণ্ড, আমরা সবাই তাড়াহুড়ো করে ভুট্টোগুলোকে তুলাতুলি করছি। আসলে যে কোনো মুহূর্তে এখন বৈশাখ মাস, যে কোনো মুহূর্তে ঝড় মেঘ চলে আসতে পারে, সেজন্য আসলে সব সময় আতঙ্কে থাকতে হয়। আর সত্যি তাই হঠাৎ করে এইভাবে আকাশে মেঘ ছেয়ে গেছে, ঝড়ো হাওয়াও বলছে, যে কোনো মুহূর্তেই বৃষ্টি নামবে। আমরা খুবই তাড়াহুড়ো করে এই জন্য ভুট্টাগুলো উঠাই নিয়েছি। এই যে আকাশের অবস্থাটা খুব একটা ভালো না, ঝড়ো হাওয়া বচ্ছে। আমরা এই জন্য দ্রুত চেষ্টা করছি যে এগুলো তাড়াতাড়ি বস্তাজাত করে ঘরে উঠানোর জন্য, কারণ বৃষ্টি হলে এগুলো ভেসে চলে যাবে এবং নষ্ট হয়ে যাবে। এই জন্য আমরা আসলে খুবই ব্যস্ততার মধ্যে আছি। আসলে ফসল ঘরে না ওঠা পর্যন্ত কৃষকের মনে প্রশান্তি আসে না। যে কোনো সময় ঝড় বৃষ্টি উঠে আসতে পারে, সব সময় মনে এই চিন্তায় একটা থেকে যায়। এই জন্যই কৃষকের ফসল ঘরে না ওঠা পর্যন্ত মনে প্রশান্তি আসে না। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আমার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।